প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার একুশে নভেম্বর দু হাজার চব্বিশ, ছয় অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, আঠারো জমাদিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, রাজনৈতিক দলের শাস্তির বিধান রাখেনি সরকার, ট্রাইব্যুনালে আইন সংশোধন, ক্রেতার সারি দীর্ঘ, ট্রাকে পণ্য কম। ট্রাইব্যুনালের সাবেক আট কর্মকর্তা অভিযোগ উপস্থাপন, এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দিতে নির্দেশ। দৈনিক সমকাল, সশস্ত্র বাহিনী দিবস আজ, আইসিটি আইনে থাকছে না দলের বিচারের বিধান, চালানোর সক্ষমতা নেই এমন কারখানা বন্ধ করা হবে। এক যুগ পর সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া, তারেক রহমানকেও আমন্ত্রণ। শত কোটির সম্পদ টানা বত্রিশ বছর ভোগদখল ব্যবহারের বাহারের Comilla town hall super market. যুক্তরাষ্ট্র রাশিয়া মুখোমুখি লড়াইয়ের আশঙ্কা, কিয়েভে মার্কিন দূতাবাস বন্ধ। যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম, শিক্ষার্থীদের সংঘর্ষ, ব্যাটারি চালিত রিকশা শ্রমিকদের বিক্ষোভ, সীমাহীন কষ্ট নগরবাসীর। নির্বাচন যত দেরি হবে সমস্যা ততই বাড়বে, মির্জা ফখরুল। সশস্ত্র বাহিনী দিবস আজ। রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান থাকছে না। নয়াদিগন্ত, আর্থিক গোয়েন্দা জালে তিনশো তেতাল্লিশ প্রভাবশালী, গাজায় প্রতি ত্রিশ মিনিটে একটি শিশুকে হত্যা ইসরায়েলের। সময়ের আলো, ট্রাইব্যুনালের অধ্যাদেশের খসড়া অনুমোদন, থাকছে না রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান। আজকের পত্রিকা, বাজার ছেড়েছে এক লাখ বিদেশি ভিউ, দলের শাস্তির সুপারিশ করার ক্ষমতা পাচ্ছে না tribunal. The Daily Star, hunt for women's food grows desperate. The New Age, transmission loss keeps rising. The Financial Express, rising taka dollar exchange rate affects trade competitiveness.
The Business Standard, stock market pays taka nine thousand seven hundred crore negative equity bond. খবরের কাগজ, রাজনৈতিক দলকে শাস্তির সুপারিশের বিধান বাতিল, সাবেক আইজিপি মামুন সহ আট কর্মকর্তা কাঠগড়ায়। প্রতিদিনের বাংলাদেশ, রাজনৈতিক দলের শাস্তির সুপারিশের প্রস্তাব বাদ। যায় যায় দিন, সায়েন্স ল্যাব এলাকার রণক্ষেত্র, দুই কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ পুলিশের। আজকালের খবর, রাজনৈতিক দলের শাস্তির বিধান নেই। খোলা কাগজ, ষড়যন্ত্রের শঙ্কা রাজনীতিতে, মুক্তিযুদ্ধের ইস্যুতে কৌশলী জামায়াত ইসলামী। জুলাইয়ের চেতনা বিস্মৃতির পথে। বাণিজ্য প্রতিদিন, বাণিজ্য প্রতিদিনের প্রধান শিরোনাম, রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তির বিধান রাখেনি সরকার, আইসিটি অধ্যাদেশ অনুমোদন। The Daily Messenger, rivalry spark mayhem over one hundred fifty injured. আজকের দৈনিক, অধ্যাদেশের খসড়া অনুমোদন খুলল রাজনৈতিক দলের বিচারের পথ। রূপালী বাংলাদেশ, দলের বিরুদ্ধে শাস্তির সুপারিশ করতে পারবে ট্রাইব্যুনাল। রণক্ষেত্র সায়েন্স ল্যাব, সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া, সশস্ত্র বাহিনী দিবস আজ। মুজিব বর্ষের বাজেট বরাদ্দ বাতিল। দৈনিক সংগ্রাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশে বড় পরিবর্তন। দৈনিক বার্তা, অধ্যাদেশের খসড়া অনুমোদন, রাজনৈতিক দলের বিচারের পথ খুলল সায়েন্স ল্যাব রণক্ষেত্র। ভোরের আকাশ, খেলাপি ঋণ শুধবে কে, সায়েন্স ল্যাব রণক্ষেত্র। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।